দুই হাজার নয় সালের থেকে অদ্যাবধি নেয়ার সতেরো বছর আমি বাংলাদেশে যাইতে পারি নাই বিভিন্ন কারণবশত।
সামাজিক সংগঠন সর্ব ইউরোপিয়ান বাংলাদেশ কমিউনিটি গ্রেট ব্রিটেনের জেনারেল সেক্রেটারি ও টিভি উপস্থাপক এম এ জলিল খান দীর্ঘ সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে এক সম্বর্ধনার আয়োজন করা হয়।
নেয়ার আমি গত বছর অর্থাৎ দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশে যাই, সেটা আঠাইশেই ডিসেম্বর নির্বাচনটা ছিল। তো এরপর আমি ছয় জানুয়ারি আসি দুই হাজার নয় সালের থেকে অদ্যাবধি নেয়ার সতেরো বছর আমি বাংলাদেশে যাইতে পারি নাই বিভিন্ন কারণবশত। বেসিক্যালি আসলে practice of Bangladesh you citizen একটা কথা আছে, দেশপ্রেমিক বাংলাদেশি। আমরা এক কোটি বাংলাদেশি, এক বিশ লক্ষ, এক কোটি বিশ লক্ষ যারা আছি সবাই আমরা কিন্তু দেশপ্রেমিক। আমরা প্রতিটা নাগরিক কিন্তু আমরা দেশের রেমিটেন্স দিচ্ছি। আজকে দেশের রেমিটেন্স দিয়ে আমাদের দেশ স্বাধীনতার পর থেকে অদ্যাবধি দেশ চলছে। আপনারা জানেন বিগত রমজান মাসে সবচেয়ে বেশি পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে প্রবাসীরা দিয়েছেন, কারণ দেশটা এই যে তলাবিহীন ঝুড়ি থেকে এটাকে ভরে উঠানোর জন্য। আজকে ইউনূস সরকারকে আমরা সাপোর্ট দিচ্ছি যাতে উনি সুন্দরভাবে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ধারা নিয়ে যেতে পারে। এটাই ছিল প্রবাসীদের কিন্তু বেসিক্যালি একটা তাদের আবেদন। এবং প্রবাসীদের যে সমস্যাগুলি, ভোট অধিকার, এই বছর যাতে অন্তত প্রবাসীরা ভোট দিতে পারে, এটা আজকেও আমরা এক জায়গায় একটা মিটিংয়ে গিয়েছিলাম আমি, সেখানে বলা হয়েছে যে অন্তত দেশে গিয়ে যাতে এই কথাগুলি বলা, যে প্রবাসীরা যাতে ভোটটা দিতে পারে। এখানে আমাদের সুরমা পত্রিকার সম্পাদকের সাথে আমার বৈঠক হয়েছিল, সেখানে আমি আজকে মেসেজটা দিতে চাই। এখানে আমাদের ইটালি আছেন, অস্ট্রিয়া আছেন, হল্যান্ড আছেন, বেলজিয়াম আছেন, জার্মানি আছেন, গ্রিস আছেন, তারপরে আমাদের আয়ারল্যান্ড আছেন, পর্তুগাল আছেন, সকল দেশের প্রতিনিধি কিন্তু আজকে এখানে আসছেন তারা। তাই আমাদের সকলেরই একটা দাবি কিন্তু যে শান্তিপূর্ণ একটা দেশ চায়, তাদের জায়গা জমি যে সমস্যাগুলো আমরা টিভিতেও বলে আসছিলাম, মোটামুটি এগুলি যাতে সলভ করে। একটা লোক তার দেখা যায় তিরিশ বছরের সম্পদ একটা কিছু করতে যাবে, সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। চাঁদাবাজি কিন্তু এখনো বন্ধ হয়নি, কিন্তু এখনো চলছে। আশা করি এগুলির প্রতি সরকার নজর দিবে। আমি সরাসরি গিয়ে ঢাকা এগুলি এবার বলবো এবং এয়ারপোর্টও ইনশাল্লাহ আমি দেখবো, কথা বলবো যে এয়ারপোর্টও এখনো কিন্তু হয়রানি হচ্ছে। গতকালকে আমরা দেখলাম চট্টগ্রামে একজন নাগরিককে হয়রানি করছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি সরকারকে একটা মেসেজ দিতে হবে যে মোবাইল ফোন কয়টা নিতে পারে, আমি জানি যে দুইটা নিতে পারে, অথচ কেন এয়ারপোর্টে এখন হয়রানি করছে, এটাকে বন্ধ করতে হবে। তো এইগুলি নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমাদের আমাদের বর্তমান যিনি আছেন দায়িত্বে মোহাম্মদ ফজলুল করিম ভাই, অত্যন্ত he is very cordially, এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার অত্যন্ত আন্তরিক চেষ্টা আছে। বিশেষ করে এখানে আর অন্য যারা আছেন, আমাদের ভাইয়ের নামটা রাশেদ খান, আমাদের আমাদের অরুণ খান ভাই খুব ভালো, আমাদের সাইফুদ্দিন সাহিব ভাই আছেন, আমাদের বিলাল ভাই আছেন, তারপরে আমাদের রবিউল হোসেন ভাই আছেন, আমাদের আব্দুর রহিম ভাই বেলজিয়াম, আমাদের ইটালির আনোয়ার ভাই, ওসমান গনি, জার্মানি, হল্যান্ড, বেলজিয়াম, আমরা সব দেশের নাগরিক এখানে আজকে আসছি যে ওনারা অন্তরের টানে, নারীর টানে আমাকে সম্বর্ধনার জন্য অনেক আসছেন এবং অনেকে আসার পথে এখনো আছেন, যদিও বাস আমাদের টাইমিংয়ের প্রতি আমরা খুব নিষ্ঠাবান, সেই কারণে আমরা অনুষ্ঠানটা শেষ করি। বিশেষ করে আরেকটা আবেদন করছেন আমার এক ভাই যে প্রবাসীদের লাশের ব্যাপারে। আপনারা জানেন আমি টিভিতে অনেক কথা বলেছি যে এই জার্মানির একটা ঠিকানা সংগঠন, তারা নিজের উদ্যোগে লাশ পাঠায় স্পেন থেকে, কিন্তু সরকার যে ডোনেশনটা দিচ্ছেন ব্রিটেনকে দিচ্ছেন না। ইউরোপের দেশগুলিকে এক হাজার ইউরো করে দিচ্ছেন এবং অনেকে পায় অনেকে পায় না, অনেক জড়তা আছে। ব্রিটেনকে ওনারা এটা দিচ্ছেন না কেন? তো একই দেশের নাগরিকের দ্বৈত যে দুর্নীতি, এটা হইতে পারে না। তাই আমরা আশা করবো ব্রিটেনকে যাতে এই এটা উন্মুক্ত করে লাশ পাঠানোর ব্যাপারে। বিশেষ করে আরেকটা জিনিস আমি পাঠাইতে গিয়ে জানলাম যে এখানে পাকিস্তান এয়ারলাইন্সে কিন্তু যদি কোনো বাংলাদেশে মৃত্যু যায়, পাকিস্তান এয়ারলাইন্স পয়সা নিচ্ছে না, এটা আপনাদের মেসেজ দিচ্ছি আমি। অথচ বাংলাদেশের নাগরিক বাংলাদেশের রিমিটেন্স দেয়, তার লাশ পাঠাইতে গেলে এখানে হয়রানি হচ্ছে। কিন্তু পাকিস্তান এয়ারলাইন্স আমাকে বলে তোমাদের লাশ দাও, আমরা ফ্রি, অলরেডি পাঠাইছে, তারা ফ্রিতে পাঠাচ্ছে বাংলাদেশের লাশ। Can imagine, Pakistan এয়ারলাইন্সে ফ্রি ঢাকা পৌঁছায় দিচ্ছে, অথচ বাংলাদেশি নাগরিক বাংলাদেশের সুবিধা পাচ্ছে না। এটাই আমার আবেদন।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমাদের ইউকেতে বাংলাদেশ কমিউনিটি বিখ্যাত ব্যক্তি, যিনি কমিউনিটি সেবায় সর্বদাই ব্যস্ত থাকেন, সেই আমাদের অল ইউরোপিয়ান বাংলাদেশ কমিউনিটির জেনারেল সেক্রেটারি আব্দুল জল এম এ জলিল ভাই প্রবাসী দীর্ঘদিন থাকার পরে সে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং বাংলাদেশে গিয়ে প্রবাসীদের যত আখা আশা আকাঙ্ক্ষা আছে এবং প্রবাসীর অধিকারগুলি উনি বাস্তবায়নের জন্য বিভিন্ন মন্ত্রণালয়ে মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন এবং সেখানে ওনার মূল্যবান মতামত উনি প্রকাশ করবেন, যাতে করে প্রবাসীদের সমস্ত আশা পূর্ণ হয়।